আসবে না। সেটা হতে পারে দুইটা, একটা হলো সূরা দুখান, যে একটা বিশাল গ্রহ এই পৃথিবীকে আঘাত করবে, গোটা পৃথিবী চল্লিশ দিন ধোঁয়ার অন্ধকারে ডুবে থাকবে। তুমি পর্যবেক্ষণে থাকো, প্রতীক্ষায় থাকো, অপেক্ষায় থাকো, যেদিন গোটা আকাশ স্পষ্ট ধূম্রপুঞ্জে ছেয়ে যাবে, ইয়াকশান্নাস, গোটা মানব জাতিকে ঢেকে ফেলবে। হাযা আযাবুন আলীম, এটা এক মহা যন্ত্রণাদায়ক শাস্তি। রব্বানা কশিফ আন্নাল আযাব, সাত মহাদেশের মানুষেরা বলবে রব্বানা, হে আমাদের রব, হে আল্লাহ, ইকশিফ আন্নাল আযাব, এই মহাকাশের বালায় আযাব আমাদের থেকে দূর করে দেন। ইন্না মুমিনুন, আমরা সবাই মানে এনে ফেলবো, সবাই ইমানদার হয়ে যাব। এই ঘটনা ঘটবে ইমাম মাহাদির সময়, উনি আসার আগে এই ঘটনা ঘটবে। না হলে তো মানুষ বিশ্বাস করবে না, ইমান আনবে না। ইমান আনাইতে হয় কেমনে, আল্লাহ সেটা ঘটাবেন। মানবি না আমারে, কেমনে মানাইতে হয় দেখ কিভাবে আল্লাহ বলে রব্বানা কশিফ আন্নাল আযাব। সূরা দোকানের দশ নম্বর আয়াত থেকে সামনের আয়াতগুলি পড়েন। রব্বানা কশিফ আন্নাল আযাব ইন্না মুমিনুন। ইউরোপ বলবে রব্বানা, আমেরিকা বলবে রব্বানা, অস্ট্রেলিয়া বলবে রব্বানা, এশিয়া বলবে রব্বানা, আফ্রিকা রব্বানা, রব্বানা, চতুর্দিকে দোয়া একটাই, আল্লাহ বাঁচা, আমরা সব ইমানদার হয়ে যাচ্ছি, তুমি রক্ষা করো। ওটা আরেকদিন বলবো ইনশাআল্লাহ। এই ঘটনা ঘটবে। অথবা সূর্য পশ্চিম থেকে উঠবে। নাসা বিজ্ঞানীরা বলছে সূর্য পশ্চিম থেকে উঠার সমস্ত আয়োজন মহাকাশে আর পৃথিবীর গভীরে সম্পন্ন হয়ে আছে। নাসা বিজ্ঞানীদের দেয়া তথ্য। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এতটা দুর্বল হয়েছে যে যে কোনো সময় আহ্নিক গতি স্টপ হয়ে উল্টা ঘূর্ণি দিয়ে সূর্য পশ্চিম থেকে দেখাবে। সূর্য পশ্চিম থেকে আসার সাথে সাথে তওবার দরজা শেষ, আর তওবা করতে পারবেন না। যার দাড়ি নেই আর দাড়ি রাখলে কাজ হবে না, দাড়ি তাড়াতাড়ি রাখেন। এখনো কিছু দাড়িবিহীন মুখ আছে। ওলা তানকাতে তওবাতু হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম থেকে উঠা পর্যন্ত তওবার দুয়ার খোলা, পশ্চিম থেকে উঠার সাথে সাথে তওবার দরজা বন্ধ, আর কারো ঈমান গ্রহণ হবে না। এটা তো ডাইরেক্ট কোরআনের কথা। সূরা আল আনামের একশো আটান্ন নম্বর আয়াত, ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, যেদিন তোমার রবের এক আয়াত আসবে, অর্থাৎ সূর্য পশ্চিম থেকে উদয়ন এটা হবে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, কোন ব্যক্তিকে, কোন মানুষকে তার ঈমান কোনো কাজে দেবে না। নতুন ঈমান, নতুন ঈমানদার হওয়ার আর সুযোগ নেই। নতুন ঈমান যতই আনুক আনবে। নবীজি বলছেন সহিহ মুসলিমের হাদিস, সারা বিশ্বের মানুষ আমানা মান আলাইহা, মাটির গ্রহে যত মানুষ সবাই ঈমান নিয়ে আসবে সূর্য পশ্চিম থেকে উঠার সাথে সাথে, কিন্তু আর কবুল হবে না। লা ইয়ানফাউ নাফসান সূর্য পশ্চিম থেকে ওঠার আগে যার ঈমান নাই সে ঈমান আনবে, কিন্তু কবুল হবে না। দাড়ি নাই দাড়ি রাখবে, কবুল হবে না। সালাত পড়বে কিন্তু সালাত আগে পড়ে নাই, কবুল হবে না। আগে রোজা রাখতো না, ওই ঘটনা দেখে রোজা রাখা শুরু করবে, কবুল হবে না। আগে পর্দা করতো না, ওইটা দেখে পর্দা শুরু করবে, কবুল হবে না। আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, ইমানদার কিন্তু কোনো নেক আমল করতো না, পর্দা করতো না, সুদ খাইতো। এখন পশ্চিমে সূর্য দেখে সুদ বর্জন করেছে না, আর কবুল নেই। এতদিন কি করেছে?